তো এক ভাই হচ্ছে আমাকে কমেন্ট করছে সৌদি আরবে হচ্ছে সাপ্লাই কোম্পানি আর হচ্ছে কোম্পানির মধ্যে পার্থক্য কী। তো এই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের একটু ধারণা দিই আসলে সৌদি আরবে সাপ্লাই কোম্পানির সুযোগ সুবিধা কী আর হচ্ছে ডাইরেক্ট কোম্পানি হচ্ছে কীরকম সুযোগ সুবিধা, এই বিষয় নিয়ে কথা বলবো। তো অবশ্যই হচ্ছে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সৌদি আরবে আরও নতুন নতুন ভিডিও আমি আর দিব ইনশাল্লাহ। দেখেন সৌদি আরবে হচ্ছে সাপ্লাই কোম্পানি হচ্ছে অনেক অনেক সাপ্লাই কোম্পানি আছে। বাংলাদেশ থেকে যারা এজেন্সির মাধ্যমে আসে বেশিরভাগ হচ্ছে আসার পরে সাপ্লাই কোম্পানিতে পড়ে। সাপ্লাই কোম্পানির মেন ইয়েটা কি, আপনার এখানে রুমে বসায় রাখবে। তো বড় কোনো প্রজেক্ট যদি পায় সে প্রজেক্টে আপনার কাজ করাইব। আপনার হচ্ছে যদি বেতন হয় দুই হাজার টাকা, আপনাকে হচ্ছে ওই সাপ্লাই কোম্পানি আপনাকে হচ্ছে দেবে বারোশো টাকা, আর হচ্ছে সাতশো টাকা সেই সাপ্লাই কোম্পানি নিয়ে নেবে। এরকম একটা বিষয়। আপনার হচ্ছে কাগজপত্র হতেও পারে, নাও হতে পারে, কিংবা হলেও ওই সাপ্লাই কোম্পানির নামে থাকবে। আর হচ্ছে আপনার বেতনটা হচ্ছে আপনার অনেক কম থাকবে, কিন্তু আপনি ডিউটি করবেন ঠিক মতো ওই যাদের হচ্ছে কোম্পানির লোক তাদের মতোই, কিন্তু আপনার হচ্ছে বেতনটা আপনার নিয়ে নেবে হচ্ছে অন্য থার্ড পার্টি একজন। আর আপনার সুযোগ সুবিধা বলতে কোম্পানিতে যারা আছে তারা হচ্ছে অনেক ভালো সুযোগ সুবিধা পায়। যারা হচ্ছে হচ্ছে কোম্পানি বিষয়ে যারা থাকে তাদের হচ্ছে সুযোগটা কি, সেটা হচ্ছে আপনার বেতন হচ্ছে আপনার যেটা ডিউটি করবে সেই অনুযায়ী বেতন পাবে। আর হচ্ছে প্রতি বছরে বাংলাদেশে যাওয়ার যে একটা হচ্ছে ছুটি থাকে এক মাসে কিংবা দুই বছর পর যে ছুটি, এটা হচ্ছে ছুটির টাকাগুলো দিয়ে দেয়। আবার হচ্ছে আপনার যখন চাকরি শেষ করবেন তখন আপনার একটা ভালো একটা অ্যামাউন্ট আপনাকে হচ্ছে বোনাস দেবে। আর সাপ্লাই কোম্পানি কিন্তু এরকম না। সাপ্লাই কোম্পানিতে হচ্ছে আপনাকে হচ্ছে কোনো কোনো কোম্পানির কোনো ফ্যাসিলিটি কোনো কিছুই পাবেন না। আপনি যেটা কাজ করবেন সেটাই পাবেন। আপনার হচ্ছে এক ঘন্টা কাজ করলে হচ্ছে আপনাকে দশ রিয়াল দিবে কোম্পানির লোকের, আর আপনাকে দিবে হচ্ছে পাঁচ রিয়াল, এরকম একটা বিষয়। আর সাপ্লাই কোম্পানির লোক যে সাইডে কাজ করে সেই সাইডের কাজ যদি কম থাকে তাহলে আপনার হচ্ছে সেই কাজে আপনাকে নেবে না, আপনার কোম্পানির লোক যারা আছে তাদেরই নিবে। আর হচ্ছে একটা জিনিস বলে রাখি, সাপ্লাই কোম্পানিতে হচ্ছে কোম্পানি আর হচ্ছে সাপ্লাই কোম্পানি দুইজনের লোকই হচ্ছে একটা সাইডে কাজ করতে পারে। সেই সাইডে হচ্ছে বেশিরভাগ হচ্ছে যারা সাপ্লাই কোম্পানিতে কাজ করে তাদের হচ্ছে ওই যা যে আপনাকে ঢুকাইছে, মানে আপনার দশজনের একটা গ্রুপ ঢুকাইছে, সে হচ্ছে মূলত বেতনটা হচ্ছে তুলে নেয় আর আপনাকে হচ্ছে সে বেতনটা দেয়। আর যারা ডাইরেক্ট কোম্পানিতে কাজ করে তারা হচ্ছে ডাইরেক্ট কোম্পানি হচ্ছে তাদের প্রতি মাসে হচ্ছে কার্ডে টাকা পেমেন্ট করে। আমি মনে করি সৌদি আরবে হচ্ছে সাপ্লাই কোম্পানিতে হচ্ছে না আসাই ভালো। আর সাপ্লাই কোম্পানিতে হচ্ছে চেনার উপায় আসলে ভিসার উপরে কোনো সময় সাপ্লাই কোম্পানি লেখা থাকে না। আপনার হচ্ছে বেশিরভাগ বাংলাদেশি এজেন্সি যারা হচ্ছে এজেন্সির মাধ্যমে যারা বিদেশ আসতেছেন এজেন্সির ভালো মন্দ বুঝে শুনে তারপরে সৌদি আরবে আসার চিন্তা ভাবনা করবেন, কারণ এজেন্সি হচ্ছে সবচেয়ে সমস্যার কারণ। এজেন্সি যদি ভালো একটা কোম্পানিতে আপনার দিতে পারে তাহলে হচ্ছে আপনার লাইফ সেটেল। আর যদি হচ্ছে এজেন্সি যদি আপনাকে ভালো কোম্পানি না দেয় তাহলে হচ্ছে আপনার এইরকম সাপ্লাই কোম্পানিতে পড়বেন, তখন হচ্ছে আপনার অনেক ধরনের সমস্যা হবে, যে সমস্যাগুলো বললাম আমি। এমনকি সাপ্লাই কোম্পানির লোক অনেক মাসে এক মাস পর পর বেতন পায়, কিংবা এক মাসের বেতন দুই মাসের বেতন হাতে রাখে, এমনকি হচ্ছে অর্ধেক বেতন দেয়, বিভিন্ন ধরনের সমস্যায় মানে পড়ে যারা হচ্ছে সাপ্লাই কোম্পানিতে আছে। তো এই জন্যই সাপ্লাই কোম্পানিতে অবশ্যই সাবধান থাকবেন। সাপ্লাই আর সাপ্লাই কোম্পানি হচ্ছে আপনি এড়ায় আসতে পারলে আপনার সবচেয়ে ভালো হয় কীভাবে, সেটা হচ্ছে আপনার পরিচিত কেউ যদি সৌদি আরবে থাকে তাহলে হচ্ছে তার মাধ্যমে কোনো ভিসা নিয়ে যদি সৌদি আরবে আসতে পারেন, আসার পর ভালো একটা রেস্টুরেন্ট কিংবা হচ্ছে কফি শপ, তারপরে আপনার যে কোনো হচ্ছে মার্কেটে আপনি যদি হচ্ছে সেখানে কাজ নিতে পারেন, কাফেলা হয়ে যেতে পারেন, ট্রান্সফার হয়ে যেতে পারেন, তাহলে হচ্ছে আপনার সবচেয়ে বেটার হবে। সেটা হচ্ছে আপনার স্যালারি হচ্ছে কম হলে পর আপনি কোম্পানির সব সুযোগ সুবিধা পাবেন। আর যদি আপনি ঢাকা এজেন্সির মাধ্যমে চোখ বন্ধ করে আসেন তাহলে হচ্ছে আপনি এরকম সমস্যার মধ্যে পড়বেন। তো এরকম হচ্ছে ভিডিও পেতে অবশ্যই আমার হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো এখন থেকে। আর হচ্ছে আপনারা কমেন্ট করবেন, এই কমেন্টগুলো দেখে আমি হচ্ছে ভিডিওগুলো তৈরি করি। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন আপনারা সৌদি আরবের কোন বিষয়গুলো জানতে চান আমার কাছ থেকে।